কথায় আপনাদের বর্ধমানের এক প্রসিদ্ধ কালীক্ষেত্রের কথা জানাবো, যা প্রায় 300 বছরের প্রাচীন। আজকের পর্বে দেবী ভৈরবেশ্বরী। বর্ধমান রাজপরিবারের এক পূর্বপুরুষ ভৈরবচাঁদ ছিলেন নিঃসন্তান। মা কালীর প্রতি যেমন তার অগাধ ভক্তি ছিল, তিনি নিয়মিত মা কালীর আরাধনা করতেন। তিনি ছিলেন নিঃসন্তান, সন্তান কামনায় প্রতিদিন মায়ের কাছে প্রার্থনা জানাতেন। তার কাতর প্রার্থনায় মা কালী একদিন রাতে ভৈরবচাঁদ কাপুরকে স্বপ্ন দেন। দেবী বলেন, তোর সন্তানের জন্য দুঃখ কিসের? আমি তোর সন্তান হয়ে তোর মেয়ে রূপে তোর কাছে থাকবো, কথা দিচ্ছি। তারপর এক মাঘ মাসের রটন্তী চতুর্দশীর দিন নিমকাঠের কালীমূর্তি তৈরি করে মন্দির নির্মাণ করে মাকে প্রতিষ্ঠা করেন ভৈরবচাঁদ। সেই থেকেই মায়ের পুজো শুরু। খুব সম্ভবত ভৈরবের নাম থেকে দেবীর নাম ভৈরবেশ্বরী হয়। ভৈরবেশ্বরী মন্দির দক্ষিণামুখী। এখানকার বিশেষত্ব মন্দিরের নিমকাঠের তৈরি প্রাচীন কালীমূর্তি। বিশেষজ্ঞদের মতে এই ধরনের নিমকাঠের দিয়ে তৈরি কালীমূর্তি নাকি একমাত্র পুরীর জগন্নাথ দেবীর মন্দিরই আছে। অনেকের মতে এই কালীমূর্তি ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় নিমকাঠের কালীমূর্তি, যা অত্যন্ত দুর্লভ। এছাড়া রাধাকৃষ্ণের বিগ্রহ, গৌরনিতাই মূর্তি, নারায়ণশিলা আরও অনেক বিগ্রহের নিত্য পুজো এই মন্দিরে হয়। বাৎসরিক কালী পুজোয় এবং প্রতিষ্ঠা দিবসে অর্থাৎ মাঘ মাসের রটন্তী চতুর্দশীতে পশু বলি সহ তন্ত্রমতে মহাসমারোহে পুজো অনুষ্ঠিত হয় এবং সেই উপলক্ষে বহু ভক্তের সমাগম হয়।